পাকিস্তান এবং ভারত যৌথভাবে যে যার মতো করে যদি জায়ান্ট মাশরুমের জন্ম দেয়, তাহলে সেটার বিভীষিকা অনেকদিন পর্যন্ত এশিয়া মহাদেশকে তাড়া করে ফিরবে। আপনার মনে রাখতে হবে যে পৃথিবীতে প্রথম দু দুটি আপনার আণবিক বোমা নিক্ষিপ্ত হয়েছিল এই মহাদেশে, দূর প্রাচ্যে, জাপানে, হিরোশিমা নাগাসাকিতে, এবং সেই বিভীষিকা কিন্তু এখনো আমরা ভুলতে পারিনি।
নানান ভাবে আমরা সরকারের তরফ থেকে দায় এড়ানোর চেষ্টা হলেও কিন্তু আমরা দেখেছি যে আমরা পায়ে পায়ে বাঁধিয়ে ভারতের সঙ্গে ঝগড়া করার চেষ্টা অনেকভাবে করেছি। আহ এর মধ্যে ভারতের রাফায়েল আমাদের দিকে নাকি তাক করা আছে, ওদিকে যুদ্ধ তারা বেঁধেছে। মানে ধরেন একাত্তরের আগে বলা হয় যে পাকিস্তান মানে মানে বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, এখানে ভারতের ভূমিকাটি ছিল যাতে করে দুই ফ্রন্টে ভারতকে যুদ্ধের মোকাবেলা করতে না হয়। এইটা একটা ভারতের বড় স্বার্থ ছিল বলে দাবি করা হয়, হয়তো সত্য। কিন্তু ধরেন এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে, সেই ক্ষেত্রে আহ ভারতকে চাপে রাখার জন্য এই সেভেন সিস্টার্স ভাঙা বা ভারতকে ভাঙার চেষ্টা বাংলাদেশকে দিয়ে, আবার ওইদিকে পাকিস্তানকে ভাঙার চেষ্টা ওই ফ্রন্টে, বেলুচিস্তান আপনি জানেন ওই ফ্রন্টেও উত্তেজনা, ফলে আসলে এই অঞ্চলের এই মানচিত্র নাকি বদলে যাবে। এই ব্যাপারে যদি একটু বিস্তারিত আমাদেরকে বলতেন। সেক্ষেত্রে আমরা আমরা কি হ্যাঁ স্যার, আমার প্রশ্ন হচ্ছে আমরা মানে যদি মানচিত্র বদলে যায়, যদি এরকম ভাঙা ভাঙি দেশ ভাঙা ভাঙির ব্যাপার থাকে, আমরা কারো গুটি হওয়ার প্রয়োজনীয়তা আছে কিনা, কিংবা আমরা গুটি না হওয়ার উপায় আমাদের কি আছে, হতে আদৌ চাই কিনা আমরা?
দেখুন, এই মুহূর্তে অনেক ধন্যবাদ। দিল্লি বেসড একটি অ্যাসোসিয়েশন, ইন্ডিয়ান রিউনিফিকেশন অ্যাসোসিয়েশন, দীর্ঘদিন ধরে ক্রিয়াশীল আছে। তাদের প্রিয়াম্বলে বলা আছে তারা বাংলাদেশ এবং পাকিস্তানকে নিয়ে লার্জার ইন্ডিয়া গঠন করতে চায়, এবং আরেকটু এগিয়ে কেউ কেউ ভাবছেন যে শকুনির দেশ বলে পরিচিত আফগানিস্তান থেকে শুরু করে আপনার দক্ষিণ আরাকান অর্থাৎ রাখাইন পর্যন্ত বিস্তীর্ণ এই অঞ্চল নিয়ে একটি আসমুদ্র হিমাচল বিস্তৃত বৃহৎ ভারত বিনির্মাণের স্বপ্ন দেখছেন। তো ফলে ওই যে Indian reunification association, Delhi based একটি নসরকারি প্রতিষ্ঠান, তারা কিন্তু ঘোষণা দিয়ে ওয়েবসাইট খুলে দীর্ঘদিন ধরে এই কার্যক্রম পরিচালনা করছে।
কারা এই স্বপ্ন কাদের?
ওকে, বাট শুনতেই তো একটু হাস্যকর লাগছে না?
আমি অবাক হচ্ছি না, কারণ শুরুটা এমন ভাবেই হয়। তারপর গ্র্যাজুয়ালি যখন ধরুন জায়নিস্ট মুভমেন্ট শুরু হয়েছিল এবং বেলফোর ডিক্লারেশন ঘটেছিল, তখন কিন্তু কেউ সিরিয়াসলি ভাবেননি যে এটা হবে fait accompli for the Middle East. এবং লেভেন্টের মানচিত্র পাল্টে গিয়েছে, এখন তো লার্জার ইসরায়েল গঠনের প্রক্রিয়া চলছে। তারই ধারাবাহিকতায় যদি লার্জার ইন্ডিয়া আপনার বাস্তবে রূপ দেওয়ার কাজ শুরু হয়, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না।
এটা একটুখানি শুনতে একটু বেশি বেশি শোনাচ্ছে, বাস্তবসম্মত আসলে মনে হচ্ছে না, এটা পসিবলও না, মানে আমি যতটুকু বুঝি স্যার।
দেখুন, আপনার ফর এক্সাম্পল পাকিস্তান, পাকিস্তান যদি সিজ টু এক্সিস্ট করে, তাহলে বাংলাদেশের রাষ্ট্র হিসেবে টিকে থাকার ডিজুরো বেসিস আর থাকে না, কারণ টু নেশন থিওরির উপর ভিত্তি করে আপনার পাকিস্তান এবং ভারতের মানচিত্র তৈরি হয়েছে। আর পাকিস্তান মাশরেকে পাকিস্তান, মাশরেকে পাকিস্তান, মাগরেবে পাকিস্তান, এইভাবে দুটি উইং নিয়ে কিন্তু সাতচল্লিশের ডোমিনিয়ন হিসেবে এই রাষ্ট্রটির আত্মপ্রকাশ ঘটেছিল এবং বাংলাদেশের মানচিত্র কন্ডিশন হয়ে গেছে ফর্টি সেভেনই।
স্যার
আমরা কিন্তু সেখান থেকে এটাকে বের করে নিয়ে আসতে পারিনি,
স্যার স্যার সেই সেই যে যেই সাতচল্লিশের যে মতবাদ, তা কি আমরা একাত্তরে বাতিল করে দেইনি?
কিন্তু মানচিত্র তো পাল্টাতে পারেননি, মানচিত্র পাল্টানো যায়নি। এখন ধরুন পাকিস্তান, পাকিস্তানের দেখুন, পাকিস্তানের
না, কিসের মানচিত্র? আমরা বাংলাদেশের মানচিত্র, আমরা বরং আমাদের নিজস্ব করে আমাদের মানচিত্র পেয়েছি, পাকিস্তানের মানচিত্র নিয়ে পাকিস্তানের
পাকিস্তানের প্রভিন্স গুলো, যেমন বালুচিস্তান যদি আজকে স্বাধীনতা ঘোষণা করে বসে, এবং পরে সিন্ধু তো অনেকদিন ধরে এরকম একটা চিন্তা করছে, এখন তারা একে একে যদি এক একটা প্রভিন্স আলাদা হয়ে পরবর্তীতে ওই ইউক্রেন স্টাইলে আপনার বৃহত্তর এন্টিটির সঙ্গে যুক্ত হয়ে যায়, তখন আমাদের এখানেই লোকজন পাওয়া যাবে খুঁজে যারা মনে করছেন যে আপনার ফর্টি সেভেন পূর্ব মানচিত্রে ফিরে যেতে চান। আমি অবাক হব না।
তারা তো তারা তো তারা তো অলরেডি এরকম ঘোষণা, এই যে এই যে আমি বলি যে জঙ্গি ছাত্ররা, হ্যাঁ ছাত্র না, এই যে নাহি, আমি বলি নাহিদ সার্জিসরা যারা এখন রাজনৈতিক দল গঠন করেছে, তারা তো শুরু থেকেই সাতচল্লিশ সালে ফিরে যেতে চায়, তারা তো একাত্তরকে আমলে নেয়নি। আপনি কি নিশ্চয়ই তাদের দিকে ইঙ্গিত করেছেন?
আমি পরিষ্কার করে এই বিষয়ে কিছু বলবো না এই পর্যায়ে, কারণ এই প্রপোজিশনটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক এই জন্যে যে আপনার সবকিছু কিন্তু এমব্রায়োনিক একটা স্টেজে আছে। এখন যতক্ষণ পর্যন্ত এই যে আমরা আলোচনাটা করলাম সেটা বাস্তবতার মুখ না দেখে, অর্থাৎ পাকিস্তান খণ্ড বিখণ্ড না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত এর বাস্তবতা অনুভব করাটা রীতিমতো অলীক কল্পনা সামিল বলে বিবেচিত হবে।
ভারতে মারলে তারা তো আপনি যেটি বললেন সর্বোচ্চ দূরত্বে পাকিস্তান মারার চেষ্টা করবে, সো সর্বোচ্চ দূরত্বে মারতে গেলে তো আমাদের গায়ে এসে লাগবে, রাইট?
আপনার বিশেষ করে আমাদের খুলনা ডিভিশন এবং রাজশাহী ডিভিশন হার্ড হিট হবে। ঢাকা ডিভিশন যেহেতু কিছুটা দূরে, ফলে তেজস্ক্রিয়তার মাত্রা কম হওয়ার কথা, তবে কম বেশি সবাই আমরা এফেক্টেড হবো, এতে কোনো সন্দেহ নেই, কারণ তেজস্ক্রিয়তা পাসপোর্ট ভিসা ভিসা মেনে অগ্রসর হবে না।
রাইট। এখন আমরা এই আশঙ্কা আসলে স্যার একটু বোঝার চেষ্টা করছি কতখানি, কারণ পাকিস্তান শুরু থেকেই তারা হুঁশিয়ারি বা হুমকি দিয়ে রেখেছে তাদেরকে আঘাত করলে তারা নিউক্লিয়ার বোমা ছুড়বে, এই ঘোষণা প্রথম চুটি তারা দিয়ে রেখেছে।
জি জি
এখন আমরা কি করে বুঝি যে তারা এই কাজটি করবে না?
দেখুন, ভারত যদি সর্বাত্মক ভাবে হামলা করে বসে, পাকিস্তান ন্যাচারালি বসে থাকবে না, তারাও সর্বশক্তি দিয়ে তা প্রতিরোধ করবার চেষ্টা করবে, জলে স্থলে অন্তরিক্ষে।
তা তো বটেই, কিন্তু ভারতও চুপচাপ বসে থাকবে না। আপনি এর মধ্যে নিশ্চয়ই জেনেছেন যে ভারত তার নাগরিকদের প্রতিটি রাজ্যের উনত্রিশটি রাজ্যের নাগরিকদেরকে এরই মধ্যে তারা ড্রিল করিয়েছে, মানে একটা যুদ্ধ অবস্থায় কিভাবে নিজেদেরকে নিরাপদ রাখতে হবে এই মহড়া কিন্তু ভারতের প্রতিটি নাগরিককে, পুরো সব রাজ্যের নাগরিকদেরকে তারা দিয়েছে।
জি, ওয়ার ড্রিল।
তার মানে ভারত বড় যুদ্ধের জন্য প্রস্তুত। যেই যেই মহড়া তারা উনিশশো একাত্তর সালে দিয়েছিল, এরপরে গত তিপ্পান্ন বছরে সেই মহড়া ভারতকে আর কখনো দিতে হয়নি, এবার কিন্তু দিয়েছে। ফলে আপনি যদি মনে করেন যে পাকিস্তান পাল্টা জবাব দেবে না এই মিসাইল হামলার, সেটি কি সঙ্গত হচ্ছে? কারণ ভারতের প্রস্তুতি তো ব্যাপক আমরা দেখতে পাচ্ছি।
দেখুন, এই যুদ্ধ সেটি যদি নিউক্লিয়ার যুদ্ধে রূপান্তরিত হয়, সেটা হবে মিউচুয়াল ডিস্ট্রাকশনের যুদ্ধ। এটা সুস্থ স্বাভাবিক মানুষ যারা নেতৃত্বে আছেন, সিভিলিয়ান আপনার নেতৃত্ব কিংবা মিলিটারি নেতৃত্ব, তারা ডেফিনেটলি লাস্ট থিং যেটা চাইবেন যে নিউক্লিয়ার আপনার এই প্রলিফারেশন।
না, তা তো বটেই। এখন এটা তো আকস্মিক ভাবেও ঘটেনি, সেই কাশ্মীরে হামলাও হয়েছে অনেকদিন হলো, এবং একটা যুদ্ধ যুদ্ধ এই অঞ্চলে সেই পাঁচই আগস্টের পর থেকেই, মানে শেখ হাসিনার পতনের পর থেকেই কিন্তু আমরা একটা যুদ্ধ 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 অবস্থার মধ্যে আছি। সেটির সূত্রপাত বাংলাদেশ থেকে হয়েছে, এবং বাংলাদেশ কি এর মধ্যে জড়িয়ে যেতে পারে? আমরা দেখেছি প্রফেসর ইউনূস তিনি আগে থেকেই হুঁশিয়ারি দিয়েছেন যে আমাদেরকে, এই মাত্র গত সপ্তাহে তিনি নৌবাহিনীর একটি অনুষ্ঠানে ঘোষণা দিয়েছেন যে আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে।
বিমান বাহিনীর একটি অনুষ্ঠান।
রাইট রাইট ফলে আমরা কি কোনোভাবে জড়িয়ে যেতে পারি কিনা?
দেখুন, আমি মনে করি দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়ে স্পেনে যে অবস্থাটি হয়েছিল, পুরো জনগোষ্ঠী দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল। এক ভাগ সমর্থন করছিল ব্রিটেনের অবস্থান, আরেক ভাগ সমর্থন করছিল জার্মানির অবস্থান। তো ফলে দুই ভাগে ভাগ হয়ে রীতিমতো হস্টাইল একটা আইবল টু আইবল সিচুয়েশন তৈরি হয়েছিল। এখানেও স্থানীয়ভাবে পাকিস্তান সমর্থক এবং ভারত সমর্থক দুই ভাগে ভাগ হয়ে আমাদের জনগোষ্ঠী আত্মহননের পথ বেছে নিতে পারে।
আম,
যে আশঙ্কাটি আমাদের বর্তমানে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টা, যাকে মাস্টার মাইন্ড হিসেবে অভিহিত করেছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বিশ্ব দরবারে মাহফুজ, তিনি হয়তো যে বিষয়টি প্রেডিক্ট করেছেন যে গৃহযুদ্ধ অবস্থা তৈরি হতে পারে বাংলাদেশে, এই পাকিস্তান ভারত উত্তেজনার প্রেক্ষাপটে সেরকম একটি অবস্থা তৈরি হয়ে যেতে পারে, দুই পক্ষে ভাগ হয়ে দেশবাসী নিজেদের মধ্যে যুদ্ধ শুরু করে দিতে পারে।
তো সেখানে যে আমরা যে আলোচনা করছি যে আহ পার্বত্য অঞ্চলে বা রাখাইনদের জন্য, আহ আরাকানদের জন্য আপনার আহ করিডোর দেয়া, এগুলি এগুলি সব সামগ্রিকভাবে কি একই সূত্রে গাঁথা নাকি?
দেখুন, সোশ্যাল মিডিয়ামে একটি ছবি ভেসে বেড়াচ্ছে, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর একজন সদস্য রক্তাক্ত অবস্থায়, কমবেট পরিহিত অবস্থায় তাকে দেখা যাচ্ছে আমাদের পার্বত্য কোনো একটি অঞ্চলে। তো এই যে ব্যাপারটি, সুতরাং এটা একেবারেই নিরামিষ বিষয় নয়।
তারা কারা হত্যা করেছে তাকে আমরা কি জানতে পেরেছি?
আপনার বা যেটা সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে দুর্বৃত্তরা, এটা তো স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া বাদ দেন, আমরা আমরা সঠিক কোনো আইএসপিআর থেকে কোন রকম কোনো খবর কি পেয়েছি?
আপনার আমার জানা মতে না, তবে সোশ্যাল মিডিয়ামে কমবেট পরিহিত আপনার সৈনিকের লাশ দেখা যাচ্ছে
একজনেরই তো।
একজন।
এর আগে আমরা ঢাকায় দেখেছি একজনের ঝুলন্ত, একদম ইউনিফর্ম পরিহিত একজনের ঝুলন্ত মরদেহ কিন্তু আমরা দেখেছি। জি, ফলে এগুলো কি আপনি মনে করেন ওই যে গৃহযুদ্ধ বলছে ওগুলির সঙ্গে সম্পর্কিত?
এখন ধরুন খুব ভালো আলামত তো নয়, আমি বলবো ব্যাড ওমেন, অর্থাৎ ঝড়ের পূর্বাভাস।
আমি বুঝছি, বুঝতে পারছি যে আপনি যে ইঙ্গিতগুলো দিচ্ছেন, হ্যাঁ, এগুলো তো নিশ্চয়ই অনেক দুশ্চিন্তারই কথা, কিন্তু মানে আমাদের এই অঞ্চলকে পুরো পুরো দক্ষিণ এশিয়াকে যেই যেই অস্থিরতা তৈরি করার চেষ্টা হচ্ছে বলে আমরা পশ্চিমা বিশ্বের দিকে ইঙ্গিত দেয়া হচ্ছে, আহ সেখানে সেখানে আপনার স্টেক হোল্ডার কারা কোন পক্ষে?
এখানে আসলে ধরুন এই যে সর্বশেষ যে অবস্থাটি, আমাদের ডক্টর শিরিন হক এর নেতৃত্বাধীন নারী কমিশন তাদের রিপোর্ট হাজির করবার সাথে সাথে কিন্তু তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে উইদিন। এবং খেয়াল করে দেখুন সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে কদিন ধরে বরিশাল বিশ্ববিদ্যালয় উত্তপ্ত হয়ে উঠেছে এবং এ টার্গেট হচ্ছেন আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ে নিয়োজিত একমাত্র নারী উপাচার্য, সকল পাবলিক ইউনিভার্সিটির মধ্যে একমাত্র বরিশাল বিশ্ববিদ্যালয়ে বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে নারী উপাচার্য প্রফেসর ডক্টর সুচিতা শর্মিনকে সেখানে নিয়োগ দান করা হয়েছে। তিনি বারংবার কিন্তু আপনার প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন, তাকে অপসারণের জন্য কিছু ছাত্র ছাত্রী কিংবা শিক্ষক তারা বারংবার সংঘবদ্ধ হচ্ছেন। এবং যে বিষয়টি লক্ষণীয় যে তিনি এমন একটি পরিবার থেকে এসেছেন যেটি প্রগতিশীল পরিবার, তার পিতা আমাদের সর্বজন শ্রদ্ধেয় আপনার professor doctor Abul Kashem sir, তিনি তার ইতিমধ্যে তার এক পুত্র, এক কন্যার মধ্যে পুত্রকে হারিয়েছেন। অভিজিৎ হত্যাকাণ্ডের কথা নিশ্চয়ই আপনার মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই অভিজিৎ হত্যার সঙ্গে যুক্ত এই হত্যাকাণ্ডটি তার প্রকাশক, বইয়ের প্রকাশক দীপা, প্রফেসর সুচিতা শর্মিনের সহোদর, তাকে প্রকাশ্যে আপনার শাহবাগে আজিজ সুপার মার্কেটে হত্যা করা হয়েছে।
কয়েকদিন পরে তার জি।
এবং আপনার U S State Department five million U S dollar bounty ঘোষণা করেছেন, সেই সেটি কিন্তু এখনো বহাল আছে। তো ফলে এটা একটা আন্তর্জাতিক ডাইমেনশন আছে। আপনার বরিশাল বিশ্ববিদ্যালয় অস্থিতিশীল করে প্রফেসর সুচিতা শর্মিনকে আনসিট করবার যে চেষ্টা, সেটি সত্যি দুর্ভাগ্যজনক এবং সেটি যাবতীয় যা কিছু অর্জন এই বর্তমান ইউনূস সরকারকে প্রশ্নবিদ্ধ করে তুলবে। কারণ প্রফেসর ইউনূস বিশ্বজোড়া যে সুখ্যাতি অর্জন করেছেন সেটি কিন্তু সহভাগিতার একটা বিষয় আছে এখানে। তিনি ব্যক্তি প্রফেসর ডক্টর ইউনূস এবং তার প্রতিষ্ঠান গ্রামীণ, যেখানে নারীরা আপনার সফল উদ্যোক্তা হিসেবে গড়ে উঠবার একটা প্রয়াস পাচ্ছেন। এই দুই পক্ষকে মানে গ্রামীণ প্রতিষ্ঠান হিসেবে, ব্যক্তি ইউনূস পার্সোনালিটি হিসেবে দুইজনকে যৌথভাবে কিন্তু আপনার এই পুরস্কারে আপনার মহিমান্বিত করা হয়েছে। এখন তার এই অর্জন সরকার প্রধান হিসেবে ম্লান হয়ে যাবে যদি একমাত্র নারী ভাইস চ্যান্সেলরকেও অসম্মানিত হয়ে বিদায় নিতে হয় দায়িত্ব থেকে তার টেনিওর শেষ করার আগে।
জি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। কিন্তু আমি আমি একটু ওই যে পাক ভারত যুদ্ধের দিকে একটু আবার একটু নজর দিতে চাই। মানে আপনি বলছেন মানে মানে মিসাইল ভারত মেরেছে, এর জবাবে ভারত পাকিস্তান ভারতের একটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে বলে আপনি দাবি
দুটি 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 যুদ্ধ বিমান ভূপাতিত করেছে বলে পাকিস্তান দাবি করছে।
দাবি করছে। আহ তো লেটেস্ট কি আমরা মানে আমার আমার বিষয়টি প্রশ্নটি হচ্ছে যে শেষ পর্যন্ত এটি কোথায় গিয়ে গড়াতে পারে? এবং
দেখুন, যেহেতু একটা চোখরাঙানি আছে দুই সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তির পক্ষ থেকে, ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের পক্ষ থেকে, সেই জন্যে এটা এক ধরনের ইন্স্যুরেন্সের মতো। কিন্তু আউট অফ ডেসপারেশন পাকিস্তান এবং পাকিস্তান সেনাবাহিনীর প্রধান আসিম মনির, তিনি যদি আপনার অ্যাডভেঞ্চারাস হয়ে ওঠেন, যদি স্বীয় বিবেচনায় তিনি কোনো সিদ্ধান্ত নিয়ে বসেন, তার ফলে পুরো এই অঞ্চল আপনার এখানকার যে ব্যালেন্স অফ পাওয়ার বলুন বা আপনার যে টপোগ্রাফি বলুন, কিংবা আপনার জনসংখ্যার যে ডেমোগ্রাফিক ব্যালেন্স, সবকিছু কিন্তু এফেক্টেড হয়ে যেতে পারে। এবং এখানে ধরুন পাকিস্তান এবং ভারত যৌথভাবে যে যার মতো করে যদি জায়ান্ট মাশরুমের জন্ম দেয়, তাহলে সেটার বিভীষিকা অনেকদিন পর্যন্ত এশিয়া মহাদেশকে তাড়া করে ফিরবে। আপনার মনে রাখতে হবে যে পৃথিবীতে প্রথম দু দুটি আপনার আণবিক বোমা নিক্ষিপ্ত হয়েছিল এই মহাদেশে, দূরপ্রাচ্যে, জাপানে, হিরোশিমা নাগাসাকিতে, এবং সেই বিভীষিকা কিন্তু এখনো আমরা ভুলতে পারিনি। এবং টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এসে এত বছর পরে যদি আবারও তার পুনরাবৃত্তি ঘটে, তাহলে এই দুঃখ আমরা রাখবো কোথায়?
এখন ধরেন যদি পাক ভারত যুদ্ধ এরপরে পাল্টাপাল্টি চলতে থাকে, সেক্ষেত্রে আমরা দেখছি পাকিস্তানের সঙ্গে আমাদের এখন বন্ধুত্ব পূর্ণ সম্পর্ক তৈরির দিকে ডক্টর ইউনূস বেশি ফোকাস করছেন, মনোযোগ দিচ্ছেন, তাই না?
আহ সেই দিক থেকে ভারতের সঙ্গে একটা একটা দা কুমড়ের সম্পর্ক, একটা শত্রুতাপূর্ণ সম্পর্ক, সেক্ষেত্রে আমাদের অবস্থান কি হবে? আমরা যদি আহ পাকিস্তানের পক্ষে যাই তাইলে কি হবে, আর আমরা যদি ভারতের পক্ষে যাই তাইলে কি হবে? কিংবা আমাদের এই মাঝামাঝি দুই পক্ষে না জড়িয়ে মাঝামাঝি থাকার কোনো সুযোগ আছে কিনা, নাকি আমাদেরকে এই যুদ্ধে জড়ানোর জন্যই পাঁচই আগস্টের এই এত কিছু, এত আয়োজন?
দেখুন, আমাদের দুই প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং পাকিস্তান বেলিজারেন্ট অবস্থানে থেকে যদি একে অপর অপরের উপর হামলে পড়ে, এটি definitely third large country in the region হিসেবে বাংলাদেশকে এফেক্ট করবে, কোনো সন্দেহ নেই। আর আপনার যে জজবা সেটা তো আরো এর পারদ অনেক উপরে উঠবে আমার ধারণা। ফলে ব্যাপক সিভিল স্ট্রাইফ থেকে শুরু করে হানাহানি পর্যন্ত তা পর্যবসিত হতে পারে। ইতিমধ্যে আপনি জানেন যে আমাদের সাবেক বিডিআর প্রধান, যিনি বর্তমানে এই বিডিআর হত্যাকাণ্ডের জন্য যে কমিশন নিয়োজিত আছে তার প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি আহ্বান জানিয়েছেন যদি তেমন পরিস্থিতির সম্মুখীন হই আমরা, তাহলে আমাদের উচিত হবে উত্তর পূর্ব ভারতের যে সেভেন সিস্টার রাজ্য তা নিজেদের করতলগত করে নেয়া। এবং পরবর্তীতে যখন ভারতের নিয়ে কনসার্ন ব্যক্ত করেছে, আপনার আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সুইফটলি জানানো হয়েছে যে এটি অবসরপ্রাপ্ত টু স্টার জেনারেল ফজলুর রহমানের একান্ত ব্যক্তিগত মতামত, এর সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই। এইভাবে আমরা দায় এড়ানোর চেষ্টা করেছি, কিন্তু এখানে তার মতো প্রবীণ এবং রেসপন্সিবল ব্যক্তি যাকে হিরো হিসেবে ট্রিট করা হয়, তিনি যখন এ ধরনের বক্তব্য হিসাব নিকাশ করেই দিয়ে বসেন, তখন এর ইমপ্লিকেশন হতে পারে ফার রিচিং।